আজকে আমি আপনাদের সাজেকে এমন একটি রিসোর্ট দেখাবো যেখানে খাটের থেকে শুয়ে বারান্দার দোলনায় বসে এমনকি বাথরুমের থেকেও এত সুন্দর ভিউ দেখা যায়। এই রিসোর্টের নাম হচ্ছে meghpunji resort. এই রিসোর্টে আরও পাচ্ছেন সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং রুমের থেকে বের হয়ে এত সুন্দর একটি হাঁটার জায়গা। চলুন ভিডিওটি শুরু করি। এই যে চলে আসলাম মেঘপুঞ্জি রিসোর্টে, চলুন ভিতরে যাই। এই যে মেঘপুঞ্জি ঢোকার রাস্তা, ঢোকার রাস্তাটা সুন্দর, দুই সাইডে লাইট দেওয়া, রাত্রেবেলা জ্বালাবে মনে হয়, হ্যাঁ রাত্রেবেলা জ্বালাবে লাইটগুলা। এই যে, আর আমাদের কটেজ হচ্ছে ওই যে ওইটা, ওইটা হচ্ছে আমাদের কটেজ, এই যে এটা। আর রিসেপশনটা মনে হয় ওইদিকে, ওইদিকে রিসেপশন। এই যে মেঘপুঞ্জির অন্য কটেজগুলা, এগুলো দেখাই দিই। এই যে পূর্বাশা, এই যে তারাশা, এটা হচ্ছে তারাশা, এটা হচ্ছে পূর্বাশা, তারপরে হচ্ছে রোদেলা, তারপরে মেঘলা, নীলিমা আর চন্দ্রিমা। আমাদের রুমটা ক্লিন করে দিচ্ছিল, তাই বাইরে একটু সময় ওয়েট করলাম। লাইট আছে জায়গায় জায়গায়, লাইট জ্বালাবে রাত্রিবেলা, রাত্রিবেলা ঘুরে যাবে রিসোর্টের ভিতরে। এই রুমটা ক্লিন করা হোক, তারপরে রুমের ভিতরে যে আপনাদের আবার দেখাচ্ছি। এই যে ক্লিন করা হয়ে গেছে, এখন রিসোর্ট কটেজের ভিতরে যাব এবং আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের রুম, রুমের নাম হচ্ছে চন্দ্রিমা। এখন ভিতরে যাই। এই যে রুমের ভিতরে লাইট, কারেন্ট নেই, কারেন্ট নেই মনে হচ্ছে, যাই হোক। এই যে এটা হচ্ছে বেড, ডাবল, এই ডাবল বেড। আর এই যে একটা টেবিল ফ্যান আছে। আর এইদিকে হচ্ছে বারান্দা, বারান্দাটা দেখাচ্ছি একটু পরে, তার আগে ওয়াশরুমটা দেখাই। আর এইদিকে ওয়াশরুমে যে এখানে একটু আয়না আছে আর কিছু জায়গা আছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এখন মনে হয় কারেন্ট নাই, কারেন্ট আসলে, কারেন্ট থাকলে একটু ভালো করে দেখাতে পারতাম। ওয়াশরুমটাও পুরো গ্লাস দেওয়া, এই যে এই সাইডটা পুরো গ্লাস দেওয়া, ওয়াশরুমটাও ভালো। এবার দেখাই বারান্দাটা। এই যে বারান্দার থেকে দেখি কেমন ভিউ দেখা যায়। এই যে হচ্ছে বারান্দা, এখানে লাগানো। এই যে বারান্দাটাও ভালো, দেখি বারান্দায় যাই। এই যে বারান্দায় দোলনা আছে একটা, দোলনায় বসে থাকতে পারবেন। আর এই যে ভিউ হচ্ছে মেঘপুঞ্জির বারান্দার থেকে ভিউ। আর ওইদিকে যে অন্য রুমগুলো দেখা যাচ্ছে বারান্দা দিয়ে। আর বারান্দায় একটা চেয়ার আছে আর আর টুল আছে দুইটা। এখন রোদ তো, এই জন্য এখানে যাচ্ছি না। সকালবেলা অনেক ভালো লাগবে এখানে থেকে ভিউ দেখতে। আর এই সাইডটা হচ্ছে মিজোরাম ভিউ। হচ্ছে মেঘপুঞ্জির চন্দ্রিমা কটেজ, এটা ভাড়া হচ্ছে সাড়ে ছয় হাজার। আর ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, যেগুলো কমপ্লিমেন্টারি দিয়েছে মেঘপুঞ্জির থেকে। এই যে একটা চিরুনি, তিনটা ব্রাশ, তারপরে যে দুইটা শ্যাম্পু, আর এই যে একটা পেস্ট, ছোট একটা পেস্ট, আর এই যে একটা টিস্যুর বক্স, আর দুই লিটার পানি, আর এই যে দুই লিটার পানি, এগুলো কমপ্লিমেন্টারি রুমের সাথে। তারপর ফ্রেশ হলাম এবং ফ্রেশ হয়ে এবার দুপুরের খাবার খাবো। এবং খাবারটা রেস্টুরেন্টে যে অর্ডার দিয়েছিলাম আর তারা আমাদের রুমে দিয়ে গিয়েছে। সব খাবার এগুলো রিসোর্টে নিয়ে আসছি। আর এটা হচ্ছে মুরগি, মুরগির তরকারি, ডাল, সালাদ, এটা হচ্ছে গরু, আর এটা আলু ভর্তা, এটা গরু, আর এটা হচ্ছে সবজি, সবজিতে মিষ্টি কুমড়া আছে, পেঁপে, আলু, পেঁপে আছে, আলু আছে। আর এটা হচ্ছে বাঁশকরল ভাজি, আর এটা মুরগি ভর্তা, হ্যাঁ মুরগি ভর্তা। খেয়ে দেখি এটা খাই আগে। বাঁশকরল মোটামুটি ভালো, মোটামুটি। লাঞ্চ শেষ করে সারাদিন রিসোর্টে রেস্ট নিলাম, সুন্দর সুন্দর ছবি তুললাম, ভিডিও করলাম এবং করতে করতে বিকাল হয়ে গিয়েছিল।
যে এটা হচ্ছে আমার হোটেল রুম। রাত্রেবেলা সব লাইট জ্বালায় যে এরকম লাগছে। রুমটা খুব ভালো। এই যে খাটের পেছনেও লাইট আছে। আর এই যে খাট, খাটটা অনেক সফট এই যে। আর হচ্ছে যে এখানে একটা টেবিল ফ্যান আছে, আর এখানে একটা ফ্যান আছে, আর লাইট আছে অনেকগুলা। এই যে এই যে এই যে লাইট, আর এই যে বড় একটা আয়না, আর এগুলো আমাদের জিনিসপত্র। আর এইদিকে হচ্ছে বাথরুম। এবার বাথরুমটা দেখাই। এই যে এটা হচ্ছে বাথরুম। বাথরুমের থেকেও ভিউ দেখা যায়, সুন্দর ভিউ। এই যে বারান্দাটা তো অলরেডি দেখিয়েছি। আর এই যে বাথরুমের ভিউ। আর এই যেগুলো কমপ্লিমেন্টারি দিয়েছিল, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ। আর বাথরুমের টাইন আছে মোটামুটি বড়। সন্ধ্যার সময় হঠাৎ করে আকাশে দেখি যে একটা রংধনু, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং ঘুরতে এসে পাহাড়, মেঘ, বৃষ্টি সবই দেখলাম। আর রংধনুটা দেখে ট্যুরটা আরো ভালো হয়ে গেল। এখন রাত হয়ে গেছে এবং রাতে ডিনার করতে বের হয়ে গেলাম। বের হয়ে একটা রেস্টুরেন্টে যাব। এটা হচ্ছে দুশো সত্তর টাকার প্যাকেজ, এক পিস বারবিকিউ, তিন পিস পরোটা, সালাদ আর সস আর কোক। আজকে এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching, bye.